নমস্কার, Shanti Barta চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই অভিনন্দন। আজ পশ্চিমবঙ্গের বিভিন্ন ইউনিটে আলুর চাহিদাকে ভিত্তি করে আজ বন্ড ও রেডি আলুর দাম ঊর্ধ্বমুখী দক্ষিণবঙ্গ জুড়ে। অপরদিকে উত্তরবঙ্গের আলুর দাম স্থিতিশীল থাকলেও আগামী দিনে উত্তরবঙ্গের আলুর দামও বাড়তে চলেছে। পাশাপাশি পশ্চিমবঙ্গে আলু নিকাশি যথেষ্ট ভালো। সেপ্টেম্বর মাসে আলুর দাম 500 টাকা বন্ড পৌঁছে যেতে পারে। যা পরিস্থিতি চলছে, আগামী দিনে বর্ষার উপস্থিতিকে কেন্দ্র করে এই আলুর দাম বৃদ্ধি বলে মনে করছেন বিভিন্ন মহল। পশ্চিমবঙ্গের বিভিন্ন ইউনিটে আলুর দাম কতটা বৃদ্ধি পেয়েছে তা তুলে ধরবো আমার এই ভিডিওর মধ্যে দিয়ে। তাই ভিডিওটিকে স্কিপ না করে শেষ পর্যন্ত দেখুন। ভিডিওটিতে একটি লাইক করুন। চ্যানেলে নতুন হলে প্রতিদিন আলুর বাজার দর ও আলুর খবর সম্বন্ধে বিস্তারিত জানতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন ও ভিডিওটিকে অতিরিক্ত মাত্রায় শেয়ার করে চাষি ভাই থেকে ব্যবসায়িক সকল স্তরে মানুষের কাছে পৌঁছে দিন। আর যে সমস্ত স্থানে ডালা মোকাম, সেই সমস্ত স্থানে আজ বন্ডের দাম পৌঁছে গিয়েছে 85,000 টাকা থেকে 90,000 টাকা পর্যন্ত। এই পরিস্থিতিতে আজ আলুর দাম কি চলছে বিভিন্ন ইউনিটে তা আপনাদের সামনে তুলে ধরছি। কলকাতা সংলগ্ন হাওড়া জেলার উদয়নারায়ণপুরে আজ জ্যোতি আলুর বন্ডের দাম লক্ষ্য করা যাচ্ছে 430 টাকা থেকে 440 টাকা। রেডি আলুর দাম চলছে ডালা বা এক্সট্রা সুপার হিসাবে 680 টাকা। উদয়নারায়ণপুর ইউনিটে আজ আলুর দাম চলছে চন্দ্রমুখী হিসাবে ফ্রি বন্ড 620 টাকা থেকে 640 টাকা। রেডি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে 950 টাকা থেকে 970 টাকা ডালা হিসাবে। আজ আলুর দাম চলছে হুগলির কুমরুল ইউনিটে জ্যোতি হিসাবে 440 টাকা থেকে 450 টাকা। রেডি আলুর দাম চলছে 690 টাকা থেকে 700 টাকা পর্যন্ত। কুমরুলে চন্দ্রমুখী আলুর আজ ফ্রি বন্ডের দাম লক্ষ্য করা যাচ্ছে 630 টাকা থেকে 650 টাকা। রেডি আলুর দাম চলছে ডালা বা এক্সট্রা সুপার হিসাবে 980 টাকা থেকে 1000 টাকা প্রতি 50 কেজি। কোতুলপুর ইউনিটে আলুর দাম চলছে জ্যোতি হিসাবে ফ্রি বন্ড 390 টাকা থেকে 400 টাকা। রেডি আলুর দাম চলছে গড় কোয়ালিটি হিসাবে 550 টাকা। কোতুলপুর ইউনিটে আজ জ্যোতি আলুর পাশাপাশি পোখরাজ আলুর দামও বৃদ্ধি পেয়েছে। পোখরাজ আলু ফ্রি বন্ডের দাম চলছে 300 থেকে 325 টাকা। রেডি আলুর দাম চলছে 470 টাকা থেকে 480 টাকা গড় কোয়ালিটি। আজ সোনামুখী ইউনিটে আলুর দাম চলছে জ্যোতি হিসাবে ফ্রি বন্ড 390 টাকা থেকে 400 টাকা পর্যন্ত। রেডি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে 550 টাকা গড় কোয়ালিটি। ডালা কোয়ালিটির আলুর দাম চলছে 660 টাকা থেকে 670 টাকা। আজ আলুর দাম চলছে সোনামুখী ইউনিটে পোখরাজ হিসাবে ফ্রি বন্ড 310 টাকা থেকে 320 টাকা। রেডি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে 470 টাকা থেকে 480 টাকা। পশ্চিম মেদিনীপুর জেলার গড়বেতাতে আলুর দাম চলছে K22 হিসাবে ফ্রি বন্ড 450 টাকা। রেডি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে 680 টাকা। গড়বেতায় আজ আলুর দাম চলছে জ্যোতি হিসাবে ফ্রি বন্ড 380 টাকা থেকে 400 টাকা। রেডি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে গড় হিসাবে 540 টাকা থেকে 550 টাকা।
জামালপুর ইউনিটে আলুর দাম চলছে জ্যোতি হিসাবে ফ্রি বন্ড 400 টাকা, রেডি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে ডালা বা এক্সট্রা সুপার হিসাবে 680 টাকা। বীরভূম জেলার সাঁইথিয়া ইউনিটে আলুর দাম চলছে জ্যোতি হিসাবে ফ্রি বন্ড প্রতি 50 কেজি 370 টাকা থেকে 380 টাকা, রেডি আলুর দাম চলছে 530 টাকা থেকে 540 টাকা পর্যন্ত। পাত্রসায়ের ইউনিটে আলুর দাম চলছে পোখরাজ হিসাবে ফ্রি বন্ড 300 টাকা থেকে 310 টাকা, রেডি আলুর দাম চলছে 460 টাকা থেকে 470 টাকা। আজ উত্তরবঙ্গের বিভিন্ন ইউনিটে আলুর চাহিদাকে কেন্দ্র করে আলুর কী দাম চলছে তা আপনাদের সামনে তুলে ধরছি। আজ জলপাইগুড়িতে সাদা বা জ্যোতি আলুর ফ্রি বন্ডের দাম লক্ষ্য করা যাচ্ছে 370 টাকা থেকে 380 টাকা, রেডি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে 440 টাকা গড় কোয়ালিটি হিসাবে। জলপাইগুড়িতে আজ আলুর দাম চলছে লাল বা হল্যান্ড হিসাবে ফ্রি বন্ড 470 টাকা থেকে 480 টাকা, রেডি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে 650 টাকা থেকে 660 টাকা। আজ আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে মালদায় পোখরাজ হিসাবে ফ্রি বন্ড 310 টাকা থেকে 325 টাকা, রেডি আলুর দাম চলছে 480 টাকা। মালদায় আজ আলুর দাম চলছে সাদা বা জ্যোতি হিসাবে ফ্রি বন্ড 400 টাকা থেকে 410 টাকা, রেডি আলুর দাম চলছে 600 টাকা থেকে 610 টাকা। আজ আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে ধূপগুড়িতে সাদা বা জ্যোতি হিসাবে ফ্রি বন্ড 380 টাকা থেকে 390 টাকা, রেডি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে 540 টাকা থেকে 550 টাকার মধ্যে। এছাড়াও লাল বা হল্যান্ড আলুর ফ্রি বন্ডের দাম লক্ষ্য করা যাচ্ছে 490 টাকা সুপার কোয়ালিটি এবং হালকা কোয়ালিটির বন্ডের দাম লক্ষ্য করা যাচ্ছে লাল হল্যান্ড হিসাবে 470 টাকা, রেডি আলুর দাম চলছে লাল হল্যান্ড হিসাবে 700 টাকা পর্যন্ত। যদি ভিডিওটি ভালো লেগে থাকে লাইক, শেয়ার, কমেন্ট ও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।